তোমার উন্নতিতে তোমাকে সবচেয়ে কারা হিংসা বা জেলাসি করে সেটা কি তুমি জানো? সেটা কে জানো বা কারা জানো? সেটা হলো তোমার ওই যে হোয়াটসঅ্যাপে আছে যারা, যারা তোমার অত্যন্ত কাছের মানুষ, অত্যন্ত প্রিয় মানুষ, অত্যন্ত ক্লোজ বন্ধু বান্ধব বা অত্যন্ত কাছের ফ্যামিলির লোকজন, বন্ধু বান্ধব, পরিবারের লোকজন যাদেরকে তুমি জানো, তারাই কিন্তু সবচেয়ে বেশি তোমাকে হিংসা বা জেলাসি করবে। তুমি একবার উন্নতি করে দেখো না, তোমার উন্নতিতে কিন্তু তাদের মুখ একদম যে কাচুমাচু হয়ে যাবে। তোমার উন্নতি কিন্তু তারা নিতে পারবে না। একবার উন্নতি করলে তাদের মুখ একদম বাংলার পাঁচের মতন হয়ে যাবে। কিন্তু কারা তোমাকে জেলাসি করবে না সেটা জানো? যারা ওই যে চায়ের দোকানের কাকু বা ওই যে সবজি আলি মাসি, যখন তারা জানবে যে না, আমাদের পাড়ার মেয়েটা বা ছেলেটা কিছু করে দেখিয়েছে, কিছু উন্নতি করেছে, তারা কিন্তু তোমাকে অনেক অনেক অভিনন্দন জানাবে। তারা কিন্তু তোমাদেরকে বলবে আমাদের পাড়ার ছেলেটা বা মেয়েটা ওই রকম জায়গায় পৌঁছেছে, অনেক অনেক শুভকামনা জানাবে। কিন্তু ওই যে তোমার পরিবারের লোকজন, যাদেরকে খুব তুমি কাছের ভাবো, হ্যাঁ পরিবারের লোকজন মানে তোমার মা বাবাকে আমি বলছি না, পরিবারের লোকজন মানে আরও যারা কাছের কাছের বন্ধু বান্ধব পরিবারের লোকজন আছে তাদের কথা বলছি। তারা কিন্তু কিছুতেই মেনে নিতে পারবে না তোমার উন্নতি, যাদেরকে তুমি ভীষণ কাছের বলে জানো, তো তারা একদমই মেনে নিতে পারবে না। দেখো, আমরা যখন পড়াশুনো করি, একটা বন্ধু বান্ধব যাই বলো না কেন, দেখো কোনো বন্ধু যখন পরীক্ষায় ফেল করে তখন একটা বন্ধুর খারাপ লাগতে পারে, আমার বন্ধুটা ফেল করেছে। কিন্তু বন্ধু যখন ফার্স্ট হয় তখন কিন্তু তার থেকে তোমার কাছের বন্ধুর বেশি খারাপ লাগে। যত না তুমি ফেল করেছো তাতে তোমার বন্ধুর খারাপ লেগেছে, তার থেকে তুমি ফার্স্ট হলে বেশি তার খারাপ লাগবে, বেশি কষ্ট হবে, ইস ও ফার্স্ট হয়ে গেল, আমার থেকে এগিয়ে গেল। কেননা তোমার বন্ধু বান্ধব, তোমার অতিরিক্ত কাছের লোকজন তোমার ভালো কেউ চায় না। একটা জিনিস তোমাদেরকে আমি বোঝাই, এই ফেসবুক নিয়েই আমি তোমাদেরকে বলছি, ঠিক আছে? যখন তোমরা ফেসবুকে প্রফেশনাল মোড অন করোনি তখন তুমি একটা ছবি পোস্ট করলে কি হতো, বন্ধুদের কমেন্টে ঝড় বয়ে যেত। কিন্তু যেই টাইমটাতে তুমি প্রফেশনাল মোড অন করলে, আস্তে আস্তে কোথায় গেল সেই বন্ধু বান্ধব, কোথায় গেল তোমার পরিবারের লোকজন, তাদের কমেন্ট দেখতে পাও কি? একদমই দেখতে পাবে না। এই হলো আসল তাদের রূপটা তোমার সামনে ধরা পড়বে, ঠিক আছে? কত তোমার তারা কাছের মানুষ, এখানেই তাদের রূপটা ধরা পড়ে।
তো কাছের মানুষ, খুব ক্লোজ মানুষ, ওটা থাকে তোমার হোয়াটসঅ্যাপে, যারা খুব ক্লোজ তোমার, কিন্তু এমন ক্লোজ যে তোমার একটা পোস্টে কমেন্টও করবে না। তোমার উন্নতি দেখলে তাদের মন থেকে তারা মেনে নিতে পারবে না যে তুমি উন্নতি করছো বা তাদের পরিবারের একজন উন্নতি করে ফেলছে, তারা কিন্তু একেবারে মেনে নিতে পারবে না। তো বুঝতে পারলে কারা তোমার উন্নতিতে খুশি হয় আর কারা তোমার উন্নতিতে অখুশি হয়, সেটা কি তোমাদেরকে আমি বোঝাতে পারলাম? তোমরাও কি বন্ধুরা আমার সাথে একমত? অবশ্যই কিন্তু আমার কমেন্টে একটু জানিও। আর যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে বেশি বেশি করে আরও বন্ধুদের কাছে শেয়ার করে দিও, সবাই যাতে বুঝতে পারে জিনিসগুলো। বোঝে তো সবাই, কেউ কম কেউ বেশি, সবাই বোঝে এই জিনিসগুলো, ঠিক আছে? আরও বন্ধুদের কাছে ছড়িয়ে দিও। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আবারও আমি নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।